আজকে বাংলা চ্যাম্পিয়ন হচ্ছে দীর্ঘদিন পরে সর্বভারতীয় পর্যায়ে খরা কেটেছে অনিলন বাবু বাংলা আন্ডার সেভেন্টিন বিসি রায় ট্রফিতে চ্যাম্পিয়ন হলো কি বললেন দেখুন আমি যদি সঠিকভাবে জানি তাহলে বারো বছর পরে বাংলা বিসি রয় ট্রফি পেল আমার মনে হয় এটা আজকে অত্যন্ত আনন্দের দিন এবং আমরা যে বিগত তিনটে সিএফএলে এজ গ্রুপ ভিত্তিক খেলা করছি আমার মনে হয় এটা তারই সুফল কারণ যতক্ষণ না আমরা চারায় জল দেবো ততক্ষণ বড় ভালো গাছ হতে পারে না আর আমরা যে সঠিক পথে চলছি বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যে নতুন প্রজন্মের প্লেয়ার তুলে আনতে পারছি তারই প্রমাণ হলো বিসি রয় ট্রফি চ্যাম্পিয়ন হওয়া বা না হওয়াটা বড় কথা নয় ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ বাংলা কিন্তু প্রত্যেকটা ম্যাচে ডমিনেট করেছে অন্য টিমদের শুধু চ্যাম্পিয়নই হয়নি আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে এবং প্রত্যেকটা ম্যাচ যদি দেখেন কোথাও আপনি দেখবেন না যে ফিফটি ফিফটি খেলা হচ্ছে বাংলা কিন্তু ডমিনেট করে প্রত্যেকটা ম্যাচ খেলেছে আমার মনে হয় এটা অত্যন্ত ভালো একটা দিক এটা অত্যন্ত বড় পাওয়া আমরা আস্থা রাখতে পারি আমাদের আগামী প্রজন্মের ওপরে এবং আমাদের যে পরিশ্রম যে প্রচেষ্টা যে আগামী দিনের প্লেয়ারদের তুলে আনা যুব প্লেয়ারদের তুলে আনার আমার মনে হয় তার একটা আমরা যে সঠিক পথে এগোচ্ছি তার একটা বড় প্রমাণ আমরা পেলাম তারই রিওয়ার্ড আজকের বিসিআই ট্রফির চ্যাম্পিয়নশিপ জেতা নিল্ধ একটা প্রশ্ন এখানে দু হাজার উনিশ কুড়ির মরশুমে এআইএসএফের বেস্ট ফুটবলিং মানে ডেভেলপমেন্টের জন্য গ্রাসরুট ডেভেলপমেন্টের জন্য বাংলা কিন্তু স্বীকৃতি পেয়েছিল মানে বাংলাকে পুরস্কৃত করা হয়েছিল এবছরে অ্যানুয়াল অ্যাওয়ার্ড হয়েছে সেখানে কিন্তু এই পুরস্কারটা বাংলা পাইনি সেক্ষেত্রে পেয়েছে গুজরাট তো এই জায়গায় আমরা যদি বাংলা ফুটবলের মুক্ত এবং বাংলায় কী ধরনের একাডেমি কত একাডেমি আছে সবই আমাদের জানা এইটা কি সেই সেটা জবাব দিয়ে দিল এই যে ছেলেরা আন্ডার সেভেন্টিনের ছেলেরা যেখানে সর্বভারতীয় বিভিন্ন রাজ্যের দল প্রতিনিধিত্ব করেছে তাদের আমি এইটুকু বলতে পারি যে বাংলার থেকে বড় এজ গ্রুপ টুর্নামেন্ট ভারতবর্ষে কোথাও হয় না যেখানে এতগুলো এজ গ্রুপের আলাদা আলাদা টুর্নামেন্ট আছে এবং তার ফল তো আমরা জুনিয়ারে দেখলাম এরপরে সাব জুনিয়ারও রয়েছে আমাদের উমেন্সেরও জুনিয়র টিম গেছে প্রথম ম্যাচটা জিতেছে আমরা আমাদের মতন করে প্রচেষ্টা চালাচ্ছি কোনো বড় কাজ ওভার নাইট হতে পারে না সময় লাগে আমরা যে ডেভেলপমেন্টের দিকে নজর দিয়েছি হয়তো সব ফল ইমিডিয়েটলি নাও আসতে পারে কিন্তু আগামী দিনে এর সুফল আমরা নিশ্চয়ই পাবো যেহেতু একটা প্রশ্ন বাংলা দল কালকে রাত আটটার সময় কলকাতা গলবন্ধরে পদর্পণ করছে সেই ক্ষেত্রে এই যে দলটা সর্বভারতের সবথেকে টসে না বাংলা উজ্জ্বল করলো এদের তিনি কোনো সংবর্ধনা কোনো পুরস্কারের পরিকল্পনা রয়েছে আপনার কালকে আসছে কালকে তো সংবর্ধনা হয় না আমরা সবাই স্টেশনে উপস্থিত থাকবো কালকে টিমটা রিসিভ করার জন্য এবং আমাদের কথাবার্তা চলছে একটা হয়তো আলাদা করে এদেরকে সংবর্ধনা দেয়া এদের যে এত বড় একটা জয় সেটাকে স্বীকৃতি জানাবার জন্য নিশ্চয়ই হবে। বাংলাদেশ কবে ফিলছে? কাল 13 তারিখ কালকে রাতে হাওড়া স্টেশন 8:20 দুরন্ত ট্রেন। একটা ব্যাপার হচ্ছে গত বছরও আমরা আন্ডার 17 এ রানার্স হয়েছিল। কিন্তু এইখান থেকে তেমন কোনো ছেলে এলিট একাডেমিতে যায়নি। ইএএফএস এর টি এলিট একাডেমি। এবারে আমরা চ্যাম্পিয়ন হই। এলিট একাডেমির এজ গ্রুপ আলাদা ছিল। ওরা যে ছেলে মেয়ে চেয়েছিল সেটা এজ গ্রুপটা আলাদা এজ গ্রুপ এটা আন্ডার সেভেন্টি খেলা হয়েছে তো এই দুটোর মধ্যে পার্থক্য আছে আমি দৃঢ় বিশ্বাসী যে আমাদের এখান থেকে প্রচুর ছেলে ডাক পাবে ন্যাশনাল টিমের জন্য কারণ ন্যাশনাল চ্যাম্পিয়ন একটা টিম সেই টিমের প্লেয়াররা যদি ডাক না পায় সেটাই অদ্ভুত সেটাই অবাক করা ব্যাপার আমার মনে হয় না এরকম কিছু হওয়ার কোনো চান্স আছে যেহেতু এটা চ্যাম্পিয়ন টিম এবং ডমিনেট করে চ্যাম্পিয়ন হয়েছে সবকটা টিমকে তো আমি আশা রাখি যে আমাদের প্রচুর প্লেয়ারই ইন্ডিয়া টিমে চান্স পাবে আমাদের